পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন কুড়িগ্রাম জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী রেশমা সুলতানা।
দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। আগামী নির্বাচন হবে খুব ক্রিটিক্যাল, খুব ভয়ঙ্কর, খুব এই এই আগামী নির্বাচনে আমাদেরকে জয়লাভ করতে হবে। এই
এবং আমাদের জেলা রাজনৈতিক সংগঠন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ সকলকে অনুরোধ করব, আসুন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে। জেলা যুবদল সাংগঠনিক সম্পাদক রজব আহমেদ উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল কুড়িগ্রাম জেলা শাখার সিনিয়র সহসভাপতি নাসিম পারভেজ তারা উপস্থিত রয়েছেন। জেলা যুবদলের প্রচার সম্পাদক সাইদুল ইসলাম সুমন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান করেছেন। আমরা আমাদের কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে আমরা আমাদের নেতাকে কংগ্রাচুলেশন জানাই, অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই আমাদের নেতৃবৃন্দকে। রক্ত এখনো আমাদের সাক্ষী দিচ্ছে যে তাদের ত্যাগ হয়েছে। আজকে বলতে চাই যে আমাদের এখানে আজকে যে অনুষ্ঠান, আমার সহ সকলেরই আমাদের যে মানে এখন যে
এই দোয়া মাহফিলের প্রধান অতিথি জনাব তাজুল ইসলাম তাজু ভাই, আরো উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
মধ্যে দিয়ে এই দেশ পনেরো বছর দুঃশাসন থেকে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাটাকে রক্ষা করা অত্যন্ত মূল্যবান। আমি মহিলা দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা এমন একটা সুস্থ সমাজ এবং সুস্থ সমাজ গড়ে তুলব।
স্তরের নেতৃবৃন্দ এবং অঙ্গ দলের সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তব্যের শুরুতে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা রেখে শুরু করতে চাচ্ছি যে যার স্বাধীনতা ঘোষণায় পঁচিশে মার্চের পরে এই দেশ স্বাধীন হয়েছিল এবং তার গণতন্ত্রের প্রতি যে শ্রদ্ধা ছিল এবং কমিটমেন্ট ছিল, সেই জন্যই এই উনআশি সালে এই পার্টিটি গঠন করেছিলেন উনি। ওনার শুধু একজন নেতা ছিলেন না, উনি একজন এই দেশের সাংঘাতিক একজন পেট্রিয়ট ছিলেন। ভালোবাসতেন দেশকে, দেশে গণতন্ত্র দিতে চেয়েছেন, দেশের অর্থনীতিকে সুন্দর করতে চেয়েছিলেন। উনি অনেক নতুন নতুন প্রোগ্রাম নিয়ে এসে অল্প সময়ের ভিতরে আমাদের মনে অনেক একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন এই বাংলাদেশে। তার প্রতি শ্রদ্ধা রেখে আমার বক্তব্য শুরু করছি এবং তার পর্যায়ে এই পাঁচই অগস্ট যারা এই ছাত্র জনতার এই সংগ্রামের রেজাল্ট হিসেবে আজকে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার এবং আজকে যে আমরা এই শুধু এটা বলার জন্যই যে আমাদের সময় খুব হাতে কম, কিন্তু ইতিমধ্যেই আমি যেটা দেখতে পারলাম যে আপনারা আমাদের যে পার্টির বক্তব্যগুলা মোটামুটি সকলেই বলেছেন। এখানে আমরা এখনো কোনো জয় করতে পারি নাই বা জয়ী হই নাই, আমরা শুধু একটা স্টেপ পার হয়েছি, সেটা কি? এই স্বৈরাচারী সরকারকে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমি বলবো না যে খালি জনতা ছাত্র ওরাই করেছে, আমরা সাথে ছিলাম, আমরা আছি এবং থাকবো। আমরা এখন যেটা আমাদের করণীয়, এখন সারা দেশের লোক নেতৃত্ব দেখতে চাচ্ছেন, যে আমাদের দিকে তাকিয়ে আছেন যে বিএনপি কি ধরনের নেতৃত্ব দিতে পারে, সেটাই উপরে আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে। সেই জন্য আমার আগের বক্তারা যেসব কথা বলে গেছেন, মনে রাখতে হবে যে আমাদের ইলেকশন করে আসতে হবে পাওয়ারে। তো এই ইলেকশন করার আগে যে স্তরগুলি আছে, সেটা হলো প্রথমেই এই সরকারকে আমাদের সকল প্রকারে আমাদের তাদেরকে সহযোগিতা করতে হবে। এই সরকার যদি সহযোগিতা না পায়, এখন অনেক চক্রান্ত চলছে, এই সরকারকে যদি কোনোভাবে এরা গন্ডগোল করতে পারে, এই স্বৈরাচারী সরকারের এখনো দালালরা কিন্তু এই দেশে ঘোরাফেরা করছে। কাজেই আমরা সাবধান থাকতে হবে। আর আমরা যেন আগামীতে যখন নির্বাচন হবে, সেটা আমরা এখনো কেউ জানি না কখন হবে, তো আমাদের ধারণা যে মিনিমাম এক দেড় বছর বা যেটাই লাগুক, আমাদের নেতৃত্ব, আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান এবং আমাদের সেক্রেটারি জেনারেল যেটা বলেছেন যে আমরা ধৈর্য ধরব, আপনারা একটা নির্বাচনের ব্যবস্থা করেন যাতে সুস্থ একটা নির্বাচন হয়, অতদিন পর্যন্ত আমরা ধৈর্য ধরব। সতেরো বছর যদি আমরা ধৈর্য ধরতে পারি, আর এক দেড় বছরের জন্য কি হবে? সেই জন্য আমি অনুরোধ করব আপনারা সকলে ধৈর্য ধরেন এবং জনগণের সাথে মিশে যান। এইটাই সময় আমাদের। আজকে আগে আমরা আওয়ামী লীগের ভয়ে মিটিং করতে পারতাম না, জনগণের সাথে মিটিং করতে পারতাম না, জনসাধারণকে একটা কোনো জায়গায় নিয়ে যে কথা বললেও সেখানে আপনাকে ধরে নিয়ে চলে যেত, বলতো এরা ইস্যু করতেছে, তো এইটা তো এখন নাই। তো এই সুযোগটা আমাদেরকে নিতে হবে। আমরা এখন জনগণের সাথে মিশে যেতে হবে এবং তাদেরকে বলতে স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার এই ছাত্ররা স্বাধীন করলো, আমরা তাদের সাথে আছি। তাদের আত্মার প্রতি শ্রদ্ধা রেখে আমরা যাতে এই দেশে গণতন্ত্র আবারও এটা সুপ্রতিষ্ঠিত করে এটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, এটাই হবে আমাদের মেইন উদ্দেশ্য বিএনপি। তো ভাইয়েরা আমার, আজকে আমার যে বক্তব্য ছিল এটা অলরেডি এখানে এসে গেছে, আমার বক্তব্য আর দীর্ঘায়ু করতে চাচ্ছি না। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামীতে অতি শীঘ্রই আমরা আমাদের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস চালু করব এবং গ্রামে গ্রামে আমরাও যাওয়া শুরু করব। ডিস্ট্রিক্ট নেতৃবৃন্দ সবখানে যাবেন এবং সবখানে আমাদের নেতা কর্মীদেরকে তৈরি করতে হবে এবং আমাদের ক্যান্ডিডেট কি হবে এগুলো সব তৈরি করতে হবে। এই কাজে আমাদের ব্যস্ত হয়ে যেতে হবে। তো ভাইয়েরা আমার, আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা তাজবিরুল ইসলাম তাজবির ভাই যে মূল্যবান বক্তব্য রেখেছেন তার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, এবার আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক, সাবেক এমপি, উপদেষ্টা মণ্ডলীর সদস্য জননেতা উমর ফারুক ভাই এবারে সভাপতির বক্তব্য রাখবেন। এরপরে আমরা
সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা এবং ছাত্র জনতা আন্দোলনের আহতদের আশু রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলে সভাপতিত্ব করছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমাদের মুরব্বী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি আলহাজ ওমর ফারুক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের অহংকার কুড়িগ্রাম জেলা বিএনপির কৃতি বিএনপির সংগ্রামী সভাপতি, কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান, দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর সম্মানিত সদস্য জনাব তাজবিরুল ইসলাম তাজবির ভাই। আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিএনপি অঙ্গ সহযোগী দলের জীবনের ঝুঁকি নিয়ে সম্মুখ যুদ্ধে যিনি অংশগ্রহণ করেছিলেন, যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছিলেন, যিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, যিনি বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন সেই নেতা, মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি আজকে স্মরণ করছি। কুড়িগ্রাম জেলা বিএনপি আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের ইতিপূর্বে কুড়িগ্রাম জেলা বিএনপির সভাপতি ছিলেন, যিনি জেলা বিএনপিকে নেতৃত্ব দিয়েছিলেন মরহুম ইদ্রিস আলী অ্যাডভোকেট, আমাদের আরেকজন শ্রদ্ধাভাজন ব্যক্তি কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুদ্দিন মরহুম শামসুদ্দিন মিয়া সহ জেলা বিএনপি যতগুলো বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যারা ইন্তেকাল করেছেন কুড়িগ্রাম জেলার সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা স্মরণ করছি এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর আমাদের যুব দলের সহযোদ্ধা বিপুল সহ চেয়ারম্যানের শফিক সহ আমাদের আর এক রাজনৈতিক দলের নেতা রফিকুল সহ যাদেরকে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা নৃশংসভাবে হত্যা করেছিল তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমাদের সময় অনেক কম, আজান দিচ্ছে। আজকে আমরা আমাদের এখানে যেহেতু বন্যার কারণে ঘরোয়া পরিবেশে আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি এবং দোয়া মাহফিলের আয়োজন করছি। আমরা আজকে আমরা এখানে অনেকে সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, কিন্তু আমার দুঃখ একটাই, আমরা সাংগঠনিকভাবে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করে চলতে হবে। এখানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, তারা কিন্তু উপস্থিত নেই। বক্তব্য দিলেন, চলে গেলেন, বক্তব্য নেতৃবৃন্দ শুনলেন না, তাহলে আমরা কিভাবে এই দলকে ঐক্যবদ্ধ করবেন, দলের কার্যক্রম কিভাবে করবেন? আমাদের সমস্যা এই জায়গাটায়, আমরা কথা বলি, বক্তব্য দেই, এ পর্যন্তই শেষ। আজকে আন্দোলন সংগ্রাম করে অনেক রক্তের বিনিময়ে আজকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু আমাদের খুলনা জেলা বিএনপির দুঃখ কষ্ট রয়েছে। যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপি দুই দুইবার ক্ষমতায় গিয়েছিল, কিন্তু সেই কারণে আমি মনে করি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন। আমরা আশা করছি ইনশাআল্লাহ তিনি মেসেজ দিয়েছেন, বিএনপির নেতা কর্মীদেরকে শান্ত থাকতে বলেছেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোন কর্মকাণ্ড থাকতে বিরত থাকতে বলেছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও নির্দেশ দিয়েছেন। গতকালকেও আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছেন, বিএনপির নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করে তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আজকে আমাদের দায়িত্ব, আমাদের বিএনপির ভাবমূর্তিকে আজকে সঠিক রাখতে গেলে বিএনপির ভাবমূর্তি মানুষের কাছে, বিএনপির নাম ভাঙিয়ে আমরা বিশ্বাস করে শহীদ জিয়া আদর্শের সৈনিকরা কখনো বিএনপির ভাবমূর্তি নষ্ট করার কোন কাজে জড়িত হবে না। যারা জড়িত, এইটা মেসেজ আপনাদের প্রতি থাকলো, আপনারা সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করবেন।
আমাদের কষ্ট হয়েছে, বিএনপির নেতা কর্মীরা সতেরো বছর বাড়িতে ঠিক মতো ঘুমাতে পারে নাই। বিএনপি নেতা কর্মীদের কল্যাণে রাজনীতি করে আমাদের এই কথাটি মনে রেখে আমরা বিএনপিকে ঐক্যবদ্ধ করব। আমি আমার একজন বিএনপির সামান্য কর্মী হিসেবে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমি চাবো না, আমি কুড়িগ্রাম দুই আসনে অনেকদিন থেকে কাজ করছি, আমার একজন আমি বিএনপির একজন ত্যাগী নেতা কর্মী হিসেবে বলতে চাই, আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমার চাওয়া পাওয়া বিএনপিকে ঐক্যবদ্ধ হোক, কুড়িগ্রাম জেলায় বিএনপির একটি জনপ্রতিনিধি কুড়িগ্রাম চারটি আসনে নির্বাচিত হোক, কুড়িগ্রামের মানুষের উন্নয়ন হোক, কুড়িগ্রাম জেলার উন্নয়ন হোক। আমরা বিএনপি যদি ইনশাআল্লাহ ক্ষমতা যায়, তার অংশীদারিত্ব নিয়ে আমরা যেন কুড়িগ্রামের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া। নির্বাচনে আমাকে নমিনেশন দিয়েছিল, তার পরবর্তীতে আনসার আমিনকে দিয়েছে। আমি কিন্তু দলের বৃহত্তর স্বার্থে আমি তার পক্ষে কাজ করেছি। সভাপতি সাহেব বলেছে তুমি কাজ করো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ ছিল, আমি দলের কর্মী হিসেবে কাজ করেছি। ইনশাআল্লাহ আগামীতেও বলতে চাই, আমি দলের কর্মী, দলের আদর্শের প্রতি আমার সমর্থন, পূর্ণ সমর্থন রয়েছে। ইনশাআল্লাহ শুধু আমি নয়, কুড়িগ্রামের মঙ্গলের জন্য, কুড়িগ্রাম দুই আসনকে উর্বর করার জন্য আগামীতে যাকেই নমিনেশন দেওয়া হবে তার পক্ষে ইনশাআল্লাহ আমি সহ সবাই কাজ করব। আমাদের মেসেজ আপনারা সকলে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন করার জন্য আপনারা কাজ করবেন। আগামীতে বিএনপির দুই আসনে কেন্দ্রীয়ভাবে যাকেই নমিনেশন দেওয়া হবে তার পক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই আশা প্রত্যাশা রেখে আজকে আপনারা আজকে একটি কথা, আমাদের আজকে গর্ব, আমাদের অহংকার, আমাদের জেলা বিএনপির সভাপতিকে আজকে দেশনেত্রী বেগম খালেদা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জিয়া উপদেষ্টা মন্ডলীর সম্মানিত সদস্য করা হয়েছে। আমরা কুড়িগ্রাম জেলা বিএনপির পক্ষ থেকে, কুড়িগ্রাম জেলা বাসীর পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সকল কেন্দ্রের সকল পর্যায়ে আমাদের কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ সকলকে আমরা কুড়িগ্রামের জেলাবাসীর পক্ষ থেকে, কুড়িগ্রাম জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আমাদের চেয়ারম্যান গত গত কয়েকদিন দিয়ে একটা বক্তব্য দিচ্ছে, আমরা লক্ষ্য করতেছি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা লক্ষ্য করতেছি, আমি জেলা যুবদলের আমার সাধারণ সম্পাদক আছে, আমরা ব্যতি রেখে আমরা।
আরো আশ্চর্যজনক ঘটনা, গোটা বাংলাদেশে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির এগারো সদস্যের যে ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে কমিটি আছে, এবং আমাদের জেলা রাজনৈতিক সংগঠন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ সকলকে অনুরোধ করব, আসুন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে।
জেলা যুবদল সাংগঠনিক সম্পাদক রজব আহমেদ উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল কুড়িগ্রাম জেলা শাখার সিনিয়র সহসভাপতি নাসিম পারভেজ তারা উপস্থিত রয়েছেন। জেলা যুবদলের প্রচার সম্পাদক সাইদুল ইসলাম সুমন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির করেছেন। আমরা আমাদের কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে আমরা আমাদের নেতাকে কংগ্রাচুলেশন জানাই, অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে।
নেতা, জননন্দিত নেতা, কুড়িগ্রাম যে উর্বর করেছে কুড়িগ্রাম জেলা, সে মহান নেতা তাজরুল ইসলাম ভাই এখানে আরো উপস্থিত আছেন। জেলা জেলা ছাত্রদল ও জেলা যুবদলের সকল সাবেক সভাপতি এবং কুড়িগ্রাম দুই আসনের কান্ডারি, আমার রাজনৈতিক কি বলবো গুরু বলবো, যার হাত দিয়ে আমরা তৈরি হয়েছি সেই নেতা সোহেল হোসেন কায়কোবাদ সহ জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ অঙ্গনের সকল নেতৃবৃন্দ, সবাইকে কুড়িগ্রাম জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা দীর্ঘ সাড়ে পনেরো বছর অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আজকে খুনি হাসিনার বিদায় হয়েছে। তাই এখন আমাদের কি করতে হবে, আগামীতে আগামীতে যাতে বিএনপি ক্ষমতায় আসে সেজন্য আমাদের আচার আচার আচরণ পরিবর্তন করতে হবে। আমার আচরণ যদি খারাপ হয়, চাঁদাবাজি যারা করবে তারা আসলে বিএনপির কেউ হতে পারে না। আর আগামী দিনে যে নির্বাচন আছে, এখন।
কুড়িগ্রাম জেলা বিএনপির মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব তাজমুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছে। কুড়িগ্রাম জেলা ছাত্র দল যুব দলের সাবেক সফল সভাপতি, কুড়িগ্রাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে চার তারিখের পর বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে।
দেশ নায়ক তারেক রহমান বক্তব্য দিয়েছেন, আমরা মাটি ও মানুষের কাজ করে আমরা মানুষের ভোট নিয়ে জাতীয় সংসদে নির্বাচন করব। তাই আমি ছাত্র দলের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মানুষের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, এরকম কোনো কাজকর্মে লিপ্ত থাকবেন না। আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান যেভাবে নির্দেশনা দিবে, কুড়িগ্রাম জেলা ছাত্র দল সেইভাবে কাজ করবে। জনাব তাজুল ইসলাম, জনাব সোহেল হোসেন কায়কোবাদ যেভাবে নির্দেশনা দিবে, আমরা ওই হিসেবে কাজ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
মধ্যে দিয়ে এই দেশ পনেরো বছর দুঃশাসন থেকে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাটাকে রক্ষা করা অত্যন্ত মূল্যবান। আমি মহিলা দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা এমন একটা সুস্থ সমাজ এবং সুস্থ সমাজ গড়ে তুলব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছেচল্লিশতম বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী এবং দোয়া মাহফিলে প্রধান অতিথি।
কুড়িগ্রাম জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দলীয় অফিসে আল্লাহ জোহরের নামাজের পূর্বে আল্লাহ আলোচনা হয়েছে, আল্লাহ দরুদ শরীফ পড়ছি, আস্তাগফার পড়ছি, আল্লাহ আল্লাহ সব হয়ে গেছে লক্ষ্য ভাই মুস্তাহিদ সব করবেন। আল্লাহ পীর মাসের মুসলিম মুসলিমা আল্লাহ যে যেখানে সাহিত্য আছে প্রত্যেকের করে হাদিয়া বকশিশ করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ আধুনিক বাংলাদেশে আল্লাহ ওনাকে আল্লাহ শাহাদাতের মর্তবা নসিব করেন, আল্লাহ তার কবরটাকে আল্লাহ নূর দ্বারা ভর্তি করে দেন আল্লাহ। আল্লাহ তার আর ছেলে আরাফাতুর রহমান কোকো আল্লাহ উনিও দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ। আল্লাহ তেনাকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ, শাহাদাতের মর্তবা নসিব করেন আল্লাহ। আল্লাহ সকলকে আল্লাহ আপনি জান্নাতবাসী করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের গণতন্ত্রের মা আল্লাহ দেশের বেগম খালেদা জিয়া আমাদের মা আল্লাহ স্বৈরাচার হাসিনা সরকারের আল্লাহ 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 জুলুম নির্যাতন আল্লাহ ওনাকে আল্লাহ সুস্বাস্থ্য তৌফিক দান করেন আল্লাহ, বীরের বেশি দূরে বাংলাদেশে ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের আল্লাহ আমাদের কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান আল্লাহ তাজরুল ইসলাম ভাই আল্লাহ এনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন আল্লাহ। আল্লাহ আল্লাহ রাখেন, ভালো রাখেন, আগামীতে আল্লাহ সঠিক নেতৃত্ব তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ আমাদের বিশেষ করে আল্লাহ কুড়িগ্রাম একটি আসন সহ আল্লাহ উলিপুর কুড়িগ্রাম সদর আসন আল্লাহ আমাদের আল্লাহ উলিপুরে আল্লাহ আমাদের তাজরুল ইসলাম ভাই আল্লাহ কুড়িগ্রাম সদর দুই আসনে আমাদের সহায় নেতৃত্ব দিতে পারে আল্লাহ আগামী দুই আসন যেন আল্লাহ নমিনেশন পায় আল্লাহ আল্লাহ নমিনেশন পেয়ে জয়লাভ করে আল্লাহ যেন জনগণের খেদমত করতে সে তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ আমাদের সকল কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।